বউ, আমার এক্স বউ, সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি। এই যে এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়। সবাইকে জিজ্ঞেস করতে সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিয়েছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ দশ বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
আচ্ছা শোনেন, আমরা একটু
হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ঠেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপির ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে।
সে কে সে কে
আর সে শুনেন, আমার ওয়াইফ আমার থেকে তিন বছরের বড়, ঠিক আছে, আমি একটু একটু শেষ করি।
ভাই, সব পাপি কি একসাথে হয়েছে না?
আরে ভাই জোড়া লাগা গেছি গা, সবাই একসাথে না।
সবাই আচ্ছা ভাই, ভাই আরেকটা বিষয় ভাই, ভাই এক মিনিট, এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হয়েছে,
ভাই এসিটা ছাড়েন না, বন্ধ করে রাখলেন কেন?
না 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 না,
আপনি কেন আসছেন? এই দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হইছে আপনার দুই সপ্তাহ আগে,
আপনার বউ হয় কিভাবে সে?
সে এখন জাহান নামে যাক, আপনার কি?
এখন আপনার বউ হয় কিভাবে?
পুরোটা শেষ করি।
আপনি নেক্সট বলেন, এখন তো আপনার বোন আসে।
হ্যাঁ, আমার এক্স ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care, সে যা মন চায় করুক, কিন্তু হিরো আলম তার সাথে নক, তাকে নক দিয়ে ওই যে তার সাথে আমি ভিডিও বানাইছি,
মামলা করে দেন, এত অভিযোগ কিসের? মামলা করে দেন।
মামলা তো করছি আমি তার সাথে, আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নাই।
Okay fine, they are clear. Okay Riya okay okay আমরা রিয়ার কাছে আসি।
আচ্ছা না রিয়া, না আরেকটা বিষয় রিয়া, এই মুহূর্তে কেন আপনাকে বউকে ডিভোর্স দেওয়া লাগবে যেখানে হিরো আলম তার দুই বউয়ের
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না, কারোটা প্রকাশ হয় কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি, এই জায়গায় আমি কোনো কিরা গঠন মানে কিরা কসম কাটতে চাইতাছি না, তারপরও সবাই তো আমারে চিনেন না, ঠিক আছে, আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্টভাবে আমি উপস্থাপক হতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে।
এক্স বউ।
আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি
না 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 না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে কিন্তু আমি চলে যাবো।
আরে
এই কাকা, তুমি থামো দি।
এই যে দান দান বউ নিয়ে ভিডিও বানাইছে হিরো আলম।
এক্সকিউজ মি, এই যে হিরো আলম, আমি একটা দেখাই, একটা দেখাই, একটা জিনিস
ভাই, কি দেখাবেন?
আচ্ছা দেখাক দেখাক,
দেখাই। হিরো আলম,
কি দেখাবেন তাড়াতাড়ি দেখান।
হিরো আলম, আমি তার সাথে অন আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
সামনে কি পামু?
সামনে কে আগামী দশ বছর ভিতরে পাবেন না।
আচ্ছা ভাই, আপনি আরেকজনের বউর সাথে যে ভিডিও করছেন,
জলে আপনার কি জলে? জলে এটা তো এটা তো আপনি করার পরে করেছে।
না না, বলার কিছু নাই। আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই।
এই ভেজাল আপনি
কিন্তু
ঠিক আছে, ঠিক আছে।
এই আস্তে আস্তে ভাই।
আপনি তো অনুমতি ছাড়া ভিডিও করছেন আরেকজনের বউর সাথে, এই বিষয়টা কিভাবে?
আমার কাছে প্রমাণ আছে, সে নিজে বলছে। আমি যে